ভাই, ভারত একটা স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র। বাংলাদেশের এখানে কোনো খায়া দায়া কাজ নাই যে ভারতকে অস্থিতিশীল করতে যাবে। আর আমি মনে করি ভারতেরও খাইয়া দায়া বনের মোষ তাড়ানোর কোনো দরকার নাই, নিজেদের দেশ নিয়ে ভাবেন। বাংলাদেশের মানুষ যেটা করতেছে, বাংলাদেশের সরকার যেটা করতেছে, সেটা বাংলাদেশের কথা চিন্তা করেই করতেছে এবং বাংলাদেশের ভালোভাবেই চিন্তা করতেছে। আপনাদের এটা নিয়ে মাথা মাথা ঘামানোর কোনো দরকার নেই, নিজেদের দেশে মন দেন, নিজেদের দেশে কাজ করে। পাকিস্তান থেকে একটা কন্টেনার বা একটা জাহাজে করে কিছু পণ্য এসেছে, তো এটা নিয়ে আসলে ভারতীয় ভারতীয় কিছু মিডিয়া বা মাধ্যমগুলো খুব ভালোভাবে প্রচার করছে যে এখানে হয়তো বা অস্ত্র বা অন্যান্য গোলাবারুদ এই সামগ্রীগুলো আসছে, এবং এই ধরনের ধারণা থেকে তারা বিভিন্নভাবে প্রচার করছে এবং এটাকে আমি মনে করি যে নেগেটিভলি প্রচার করছে যে বাংলাদেশে অস্ত্র ঢুকছে বা এরকম অস্থিতিশীল করার জন্য। আসলে একটা কথা বলতে চাই যে বিশ্বের বহির্বিশ্বের পরিপ্রেক্ষিতে কোনো দেশের সাথে বৈরিতা করে আসলে আপনি আপনার দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। তো সেই জায়গা থেকে সেই জায়গা থেকে আমি বলতে চাই যে আমাদের যুদ্ধের ইতিহাস যুদ্ধের মাধ্যমেই শেষ হয়েছে এবং সেক্ষেত্রে যুদ্ধের পরবর্তী সময় আমরা দেখেছি পাকিস্তানের সাথে বহুকাল আমাদের একটা যেই অর্থনৈতিক বা অন্যান্য দিক থেকে সম্পর্কটা ওরকমভাবে ছিল না, কিন্তু এত বছর পরে এসেও যদি আমরা সেই বৈরিতাকে ধরে রাখি তাহলে আসলে আমাদের নিজেদের আগানোটাই আসলে খুব দুষ্কর হয়ে যাবে। আমরা মনে করি যে সকল দেশের সাথে সমানভাবে এগিয়ে চলার জন্য সুসম্পর্ক বজায় রাখা উচিত। এখন একটা দেশের সাথে একটা দেশের যুদ্ধ হয়েছে এবং স্বাধীনতার এই পঞ্চাশ পঞ্চাশের বেশি মানে বছর পেরিয়ে গেছে, সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে আসলে আমরা ওই স্বাধীনতা মানে যুদ্ধটা কেন হয়েছে এটা ধরে রেখে আসলে আমরা চলতে পারবো না। আমাদের ব্যবসায়িক সম্পর্ক, গভর্নমেন্টের সাথে গভর্নমেন্টের সম্পর্ক বা অন্য অন্য পারিপার্শ্বিক প্রতিবেশী রাষ্ট্র হিসেবে যে সম্পর্কগুলো, এগুলো আমাদের রক্ষা করে চলতে হবে। এবং তাদের সাথে আমি মনে করি যে যদি এমন হয় এখনকার চুক্তিগুলো যে এখান থেকে ভারত মানে দুঃখিত এখান থেকে পাকিস্তান বা বাংলাদেশ দুই দেশেরই লাভবান হওয়ার সুবিধা আছে এবং তারা ব্যবসায়িক বা অন্যান্য সম্পর্কগুলো বিল্ড আপ করে দুই দেশের উন্নতি করা সম্ভব, সেক্ষেত্রে আমি এটাকে কোনো দোষের কিছু দেখি না। সেক্ষেত্রে মানে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্কটা সুন্দর হওয়া উচিত বলেই আমি মনে করি। বিগত পনেরো বছরের রেজিমে দেখেছি যে ভারতের সাথে সুসম্পর্ক বাংলাদেশের ছিল, সেটা কিরকমের যে একতরফা ভাবে মানে বাংলাদেশ শুধু দিয়ে গেছে, ভারত নিয়ে গেছে, এই নেওয়ার মাধ্যমে তাদের সাথে আমাদের একটা সম্পর্ক ছিল। এখন এই মানে ইন্টারিম গভর্নমেন্ট থাকাকালীন অবস্থায় যদি ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায় তারা, সেটা অবশ্যই রাখতে পারে, কারণ ভারত ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। কিন্তু তার আগে ইন্টারিম গভর্নমেন্টে নিশ্চিত করতে হবে যে বাংলাদেশে গণহত্যা চালানো যেই ফ্যাসিবাদী সরকার বা ফ্যাসিস্টরা ছিল তারা সেখানে আশ্রয় নিয়েছে, তাদের ব্যাপারে ভারত সরকার আসলে কি ধরনের সিদ্ধান্ত নেবে এটা নিশ্চিত হওয়ার পরে হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট ভারতের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখতে পারে। এবং এই সুসম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে তাদেরকে আগে চিন্তা করতে হবে যে সেখান থেকে বাংলাদেশ লাভবান হবে কিনা। শুধুমাত্র যে বাংলাদেশ দিয়ে যাবে, ভারত নিয়ে যাবে বা ভারত একটা দাদাগিরি ফলিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে চাবে, এই ধরনের কোনো সম্পর্ক ইন্টারিম গভর্নমেন্ট যদি রাখে সেটার বিপক্ষে আমি মনে করি যে আমাদের বৈষম্যবিরোধী প্ল্যাটফর্ম কথা বলবে। দেশকে এগিয়ে নিয়ে যাওয়া বা এত বছর পরে হচ্ছে যদি এ ধরনের সম্পর্ক বিল্ড আপ করে সেটা আসলে সরকার বলতে পারবে কেন করছে বা কিভাবে করছে। তবে আমার দিক থেকে আমার মতামতটা আমি বললাম। আর গভর্নমেন্টের এখানে অন্য কোনো কারণ বা অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা সেটা আসলে গভর্নমেন্টের গভর্নমেন্টের সাথে আসলে ভারতের কি ধরনের সম্পর্কটা গভর্নমেন্ট জানে। আমি যেহেতু গভর্নমেন্ট না, আমি দেশের সাধারণ নাগরিক হিসেবে কথা বলছি। তো সেক্ষেত্রে আমি বলবো যে বাংলাদেশের সাধারণ মানুষের ভারতের প্রতি যে ক্ষোভ, সেই জায়গাটা হচ্ছে যে এই বাংলাদেশের যে দ্বিতীয় স্বাধীনতা আমরা চব্বিশের এই জুলাই বিপ্লবকে বলে থাকি, তো এই জুলাই বিপ্লবের যে একটা ঘটনা, ভারত এই ধরনের হত্যাকারীদের আসলে মদদ দিচ্ছে এবং তাদেরকে আশ্রয় দিচ্ছে।
ও এদিকে সব ক্যামেরা।
সেই জায়গা থেকে বাংলাদেশের সাধারণ মানুষজন আসলে মনে করে না যে ভারত আমাদের কি ধরনের সহযোগিতা করছে, কিংবা ভারতের সাথে আসলে আমাদের সম্পর্কটা নিয়ে মানুষের মনে যেই ক্ষোভটা তৈরি হয়েছে বা যেই প্রশ্নের জায়গাটা উঠেছে, আসলে এই জায়গাকে মানে এই গণহত্যার পরে এই গণহত্যাকারীদের আশ্রয় দেওয়াকে কেন্দ্র করেই আমি মূলত মনে করি যে মানুষের মনে এই প্রশ্নটা দ্বিতীয়বার যাচ্ছে যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র বা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে কি ধরনের ভূমিকা পালন করছে।